অবশ্যই আসবেন এবং আসার পরে আমার ফোন দিয়ে আমি আসবো ইনশাল্লাহ। তাই আমি বৃষ্টি এলে আপনাদের পাহাড় পছন্দ, আমিও আপনাদের দলের একজন। আমরা এখন পাহাড়ের চূড়ায় উঠতেছি, ট্রেকিং করতেছি। আসলে এটা অনেক কষ্টসাধ্য। এভরিবডি
হ্যাঁ স্যার, বাঁচতে হলে সংগ্রাম করতে হবে, সংগ্রামের কোনো বিকল্প নাই।
ওকে ওকে।
আমাদের কপাল এতই খারাপ যে আজকেই বৃষ্টি হচ্ছিল এবং আমাদের উঠতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ রাস্তাটা একদম ভিজা কাদা হয়ে আছে। আমরা পিছলাও খাচ্ছিলাম। আমাদের সাথে আছে অনেকজন, আহ তাদের অনেককেই আমরা চিনি না। আমাদের গন্তব্যে যেতে তিরিশ মিনিট সময় লাগবে। আর রাস্তাটা দেখুন, শুধু উপরের দিক উঠতেছে আর উঠতেছে, নিচের দিকে নামার কোনো কথা নাই। তবে অনেক এনজয় করতেছিলাম এবং অনেক মজা লাগতেছিল আমাদের সবার।
আপনাদের পাহাড় পছন্দ, আমিও আপনাদের দলের একজন, আমারও পাহাড় পছন্দ। কিন্তু আসলে এই পাহাড় ট্রেকিং করতে যেতে আপনি দেখতেই পারতেছেন ঘাম পড়তেছে। এটা আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ করার মতো অবস্থা, তবে সার্থক, এই কারণে সার্থক।
আশেপাশের ভিউ দেখলে আপনার মন জুড়িয়ে যাবে, মানে আপনি এখান থেকে চোখ সরাতে পারবেন না, এত সুন্দর।
তাই আমি বৃষ্টি এলে
মানুষের কথা চিন্তা করে কোনো লাভ নেই। মানুষ না মরলে কেউ কারো ভালো হয় না। ছিল তো অনেকেই, পথে কতজন রে হারাইলাম।
এটা আমাদের জুম ঘর, এখানে আমরা সতেরো জনের মতো ছিলাম। আহ দেখুন ভিউটা দেখুন ভাই, এটা এত সুন্দর, মানে কল্পনা করা যায় না এগুলা। এই জুম ঘরে একদিন থাকার পরে পরের দিন ভোরবেলা আমরা আবার নিচে চলে যাচ্ছিলাম। তবে পাহাড়ে উঠতে অনেক কষ্ট হয়, ভয়ও লাগে। তবে পাহাড় থেকে নামার সময় ভয়ের পাশাপাশি কষ্টও হয়, তবে ভয়ের মাত্রা অনেক বেশি, মানে পা এখান থেকে একটু পিছলাই গেলেই জীবন এখানেই শেষ। সুতরাং আমাদের অনেক সাবধানতা অবলম্বন করে নিচের দিকে নামতে হচ্ছিল।
ভাই, আপনি আপনার আসতে হবে, নাহলে আপনি বুঝবেন না। যদি একটু ভয় লাগে, একটু কষ্ট লাগে, শারীরিক পরিশ্রম হয়, কিন্তু আসলে আপনার এগুলো তুচ্ছ। এই যে ভিউ, এই যে জিনিসপত্র যা দেখতেছেন আল্লাহর সৃষ্টি, এগুলো আসলে এই কষ্ট, পরিশ্রম, ভয় এর কাছে কিচ্ছু না, তুচ্ছ ভাই। আপনার আসতে হবে এখানে, অবশ্যই আসবেন এবং আসার পরে আমার ফোন দিয়ে আমি আসবো ইনশাল্লাহ।
বাসে গেলে মুখ।